মগরায় রোহিঙ্গা বিতাড়নের ডাক শুভেন্দুর। হুগলির মগরায় সভায় শুভেন্দু অধিকারী বলেন, যাদের রোহিঙ্গা বলে চিহ্নিত করা হবে তাদের বুলডোজারে তুলে কাঁটাতারের ওপারে ফেলে দিন। তিনি মুখ্যমন্ত্রী মমতাকে কটাক্ষ করে বলেন, বাংলার পরিযায়ীদের জন্য নয়, রোহিঙ্গাদের জন্য ক্যাম্প করছে সরকার।
কাজ দিয়েছে বলে বলেছে
সিঙ্গুর প্রসঙ্গে বলেন, আট মাসে টাটা ফিরবে, বেকারদের চাকরি হবে।
আধার কার্ড দেবে। যদি পশ্চিম বাংলার লোক হয়
নারী সম্মান, বাংলা ভাষা ও নাগরিকত্ব আইন নিয়েও তীব্র আক্রমণ করেন তিনি।
ভারতে আধার কার্ড আছে, পশ্চিম বাংলার লোক হয়, পুলিশ মানুষটি গেছে কাটবে না আইনে।
বাংলায় বিজেপি এলে বাঙালির মর্যাদা ফেরানো হবে, দাবি শুভেন্দুর।
ওই জন্য ও এখন একটু
दादा, बोलपुर की सभा से ममता ने खुलेआम
ও এখন একটু রোহিত বক্সির মতো কম্পিটিশন করছে।
কিন্তু জঙ্গিদের পাশে দাঁড়ালো, যে জঙ্গিরা নাকি ট্যুরিজম পছন্দ করে, ট্যুরিস্টদের মারে না বলে জঙ্গিদের হয়ে সাফাই দিচ্ছেন।
না, ওর এলাকায় ওকে তো মানিকচকে ও পিছিয়ে আছে, ওই সব করছে। আট মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে তোলামূলের টিকিটটা দরকার এবং চুরির লাইসেন্সটা রিনিউয়াল করা দরকার। তো মতলব আছে।
বলছে বিজেপি ব্যাক বিজেপি ব্যাকফুটে গেলে এরকম একটা কাণ্ড করে দেয়।
এইসব কথা বলছে বলে আপনি প্রচারে দিচ্ছেন, আপনাদের মতো বহুল প্রচারিত চ্যানেল এইসব কথার জন্য দিচ্ছেন।
दादा, बोलपुर की सभा से ममता ने खुलेआम बी एल आर ओ को धमकाया है, बी एल ओ को धमकाया है।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরকে অপমান করছে এবং পিওকে কে বলছে আজাদ কাশ্মীর। কি বলবেন? পিওকে যেটা পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেটাকে আজাদ কাশ্মীর।
স্পিকার অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশন নিতে পারবেন এবং সংসদে যারা আছেন বিচক্ষণ ব্যক্তি। তৃণমূল কংগ্রেস একটি অ্যান্টি ন্যাশনাল পার্টি, সবাই জানে।
दादा मम
তৃণমূল কংগ্রেস রাষ্ট্রের পক্ষে কোনো কাজ করে না। তারা এখানে পিএফআই, সিমি, বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার সহ এই ধরনের লোকেদের দিয়ে পশ্চিমবঙ্গটা যাতে সর্বনাশ হয় সেই ব্যবস্থা করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্তে যে বেড়া দেওয়ার জন্য জমি দেওয়া হয়নি বিএসএফ কে, এটাও একটা কারণ। তৃণমূলের রাজ্যসভায় গেছিলেন আমাদের ইমরান হাসান ইমরান, তিনি ছিলেন সিএ সিমির একজন নেতা। পিএফআই নিষিদ্ধ সংগঠনের প্যারেড হয়েছিল সামশেরগঞ্জ মুর্শিদাবাদে, সেখানে অংশগ্রহণ করেছিলেন ফরাক্কার এমএলএ মনিরুল ইসলাম। বাংলা ভাষা নিয়ে চিৎকার করছেন মমতা ব্যানার্জির আজকে বাম সাইডে যিনি অ না ব নিয়ে ঘুরছিলেন ফিরহাদ হাকিম, তিনি কিছুদিন আগে ধর্মীয় সভায় দাঁড়িয়ে বলেছেন, আমি সেদিনই খুশি হব যেদিন বাংলার মানুষ পঞ্চাশ শতাংশের বেশি উর্দুতে কথা বলবে।
दादा, ममता ने खुलेआम प्रशासनिक सभा से बी एल ओ को धमकाया है कि आप यदि इलेक्ट्रल रोल में एक भी नाम।
सोशल मीडिया में दिया हूँ, chief election commissioner Gyanesh Kumar ji को खत भी भेजा हूँ। इसमें इलेक्शन कमीशन को सो मोटो कॉग्निजेंस लेना चाहिए और इसको बहुत सीरियसली लेना चाहिए। ये सीधा सीधा इलेक्शन कमीशन का जो पावर कॉन्स्टिट्यूशन में दिया है, आर्टिकल थ्री टू फोर से थ्री टू नाइन देख लीजिए।